হাতে কি যেন চড়াই যাচ্ছে। কে কে তুমি?
আমি মৎস্যকন্যা। জানো, নদীর নিচে খুব মেঘ করেছে, সূর্য কালো মেঘে ঢেকে গেছে, এখনই সেখানে বৃষ্টি নামবে। কিন্তু গতবার ঝড়ে আমার ঘর ভেঙে গেছে, তাই বৃষ্টি হলে আর আমার থাকার জায়গা থাকে না। তাই তো তোমার নৌকো দেখে ওপরে উঠে এসেছি।
জলের তলায় সূর্য?
হ্যাঁ গো হ্যাঁ, তোমাদের ওপরের পৃথিবীর মতো জলের নিচেও একটা পৃথিবী আছে। সেখানেও দিন হয়, রাত হয়, মেঘ করে, বৃষ্টি নামে। পৃথিবীতে যখন রাত হয় সেখানে তখন দিন।
কিন্তু ওপরেও তো বৃষ্টি হচ্ছে, তুমি তুমি থাকবা কোথায়?
যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ তোমার নৌকার ছইতে বসে থাকবো। নিচের বৃষ্টি কমে গেলে আবার ফিরে যাব।
এই বলে মাঝি ও মৎস্যকন্যা গল্প শুরু করে। কিছুক্ষণ পর মৎস্যকন্যা জলের ভেতর মুখ ডুবিয়ে দেখে ও বলে ওঠে,
ওই দেখো, বৃষ্টি থেমে গেছে, এবার আমি যাই।
চলে যাবে? আবার কবে আসবে তুমি?
আবার যেদিন নিচে বৃষ্টি হবে আর পৃথিবীর ঈশান কোণে মেঘ জমবে, সেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে, কেমন?
এই বলে মৎস্যকন্যা জলে নেমে যায়। এইভাবেই যেদিন নদীর নিচে বৃষ্টি হয় আর পৃথিবীর ঈশান কোণে মেঘ জমে, সেদিন দুজনের দেখা হয়। এদিকে কিভাবে জানি জমিদারের কানে যায় মাঝিদের কেউ একজন মৎস্যকন্যার দেখা পেয়েছে। শুনে
মৎস্যকন্যা, এ জিনিস তো শহরের লোক কেউ কখনো দেখেনি। একে যদি আমি বন্দি করে রাখি তাহলে শহরের মানুষ অনেক টাকার টিকিট কেটে দেখতে আসবে, আর আমি দুদিনে বড় লোক হয়ে যাব। শোনো নায়েব, গ্রামে ঢেড়া পিটিয়ে জানিয়ে দাও যে আমি দিন তিনেক সময় দিলাম। এই তিন দিনের মধ্যে যদি মাঝি মৎস্যকন্যাকে আমার কাছে হাজির করতে পারে তাহলে তার যথাযথ মূল্য দেওয়া হবে।
আগে আমি এক্ষুনি গ্রামের সব মাঝিদের জানিয়ে দিচ্ছি।
শোনো শোনো শোনো, মাত্র তিন দিন জমিদারের হুকুম, এই তিন দিনের মাথায় মৎস্যকন্যাকে যে দেখেছে তাকে, সেই মৎস্যকন্যাকে তার সামনে হাজির করতে হবে। শোনো শোনো শোনো।
সব মাঝিদের মধ্যে একেবারে হইচই লেগে যায় মৎস্যকন্যা আনার জন্য, কিন্তু কেউ তাকে পায় না। শেষে দেখা যায়
দেখো ভাই, ভালো করে মাপ নিও যেন ঠিকঠাক হয়।
হবে হবে।
শোনো, ওই নিচটায় অনেক কাপড় রাখবে, ওই মৎস্যকন্যাদের যেমন ঝোলে।
আরে দাদা, অত সময় নিলে হবে না, আমরাও তো লাইনে আছি নাকি?
সেই সকাল থেকে লাইনে দাঁড়াইছি, লাইন আর এগোই না।
আরে সময় তো লাগবেই, সব বুঝিয়ে দিতে হবে না।
এই, আমারটা শুনে শুনে তুই যে আমার রংটা বদলালি কেন? কেন বদলালি?
আরে আমি কেন তোমারটা শুনতে যাবো দিদি? আমাদের তো বাড়ি থেকেই সব ঠিক করা ছিল। তুমি দেখো কি করে আমার রংটা কানে কানে শুনে নিয়েছো।
আহ, আপনারা শান্ত হন, আমার সব নম্বর গুলিয়ে যাচ্ছে। দয়া করে আপনারা একটু চুপ না করলে আমি আমি কিন্তু মাপ নেওয়া এক্ষুনি এখানেই বন্ধ করে দেবো।
তিন দিনের দিন সব মাঝিরা তার বউদের মৎস্যকন্যার জামা পরিয়ে নৌকোয় তুলে জমিদারের বাড়ির ঘাটে এসে উপস্থিত হয়। প্রত্যেক মাঝি জানায় এইমাত্র তারা সেই মৎস্যকন্যাকে জল থেকে তুলে এনেছে। জমিদার বাবু তো এত মৎস্যকন্যার দিকে অবাক। তিনি বলেন,
তো মৎস্যকন্যা কোত্থেকে এলো এত মৎস্যকন্যা? তো মনে হচ্ছে কোনো গন্ডগোল আছে। এই, তোরা কেউ মিথ্যে বলছিস না তো?
না না হুজুর, একদম সত্যি বলছি, এ আসল মৎস্যকন্যা।
এই এই, কিসের সত্যি? হ্যাঁ, ওটা তো তোর বউ।
তুই আবার কি বলিস? তোরও তো ওটা বউ।
তার মানে এরা আমায় মিথ্যে বলছে, কিন্তু এর মধ্যে আসল মৎস্যকন্যা বুঝবো কেমন করে? বেশ, সব মৎস্যকন্যারা জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ো, তারপর তিন মিনিট জলের তলায় থাকো। যে উঠে আসবে আমি মেনে নেব সেই মৎস্যকন্যা।
আমাকে বললো নৌকাতে বসে থাকলেই হবে, এখন বলছে নেমে যা। তুমি নৌকা ঘোরাও।
তিন মিনিট মানুষে পারে এই ঠান্ডা জলে ডুবে থাকতে?
জমিদার মশাই ধরে ফেলেছে গো, চলো এখনই এখান থেকে পালাই, চলো চলো চলো।
ও, তাহলে তোর নৌকোয় যে আছে সেই মৎস্যকন্যা?
না হুজুর, এ আমার বউ। একমাত্র হারানি আছে যে মৎস্যকন্যাকে দেখেছে, কিন্তু জানি না কেন সে এখানে আসেনি হুজুর।
সব কটা লোকই মিথ্যেবাদী। পেয়াদা, এই কে আছিস? এদের ধরে অন্ধকার ঘরে বন্ধ করে রাখ। হারানের এত বড় সাহস হয় কি করে যে সে আমার আদেশ অমান্য করে? পেয়াদা, যা এক্ষুনি গিয়ে হারানকে ধরে আন, এক্ষুনি।
হারান, তিন দিন হয়ে গেল, তুই কি ঘুমোচ্ছিলি? আমার আদেশ শুনিসনি?
আগে তার তো সব সময় দেখা মেলে না।
বেশ, যতক্ষণ না তার দেখা মিলছে তোকেই বন্দি করে রাখবো।
আজকে কর্তা ঈশান কন্যা মেঘ করলে তার তার দেখা মেলে। তবে যেহেতু আজ ঈশান কন্যা মেঘ করছে, তার দেখা মিলতেও পারে। তবে নদীর মাঝখানে যাইতে হবে।
বেশ, এই কে আছিস? এর হাত বাঁধ। হারান, ডাকো তোমার মৎস্যকন্যাকে।
হুজুর, আমি ডাক দিলেই সে আসবে, কিন্তু কিন্তু দয়া করে তাকে বাঁধবেননি।
সেটা আমি বুঝবো, তুই শুধু ডাক তাকে।
না হুজুর, অপরাধ নিবেননি। আপনি আপনি কর্তা না দিলে আমি আমি তারে যাইতে পারবো না কর্তা।
তাহলে তোকেই এই জলে ডুবিয়ে মারবো
তার দরকার হবে না, আমি এসেছি। হারান, কে তোমার হাত বেঁধেছে বলো আমাকে?
আমি। আর তুমি যদি ধরা না দাও তাহলে সারা জীবন হারানকে বন্দি হয়েই কাটাতে হবে।
তুমি আমার কথা ভেবনি মৎস্যকন্যা, তুমি তুমি ভিজে যাও, জলে ভিজে যাও।
<laughs> জমিদার মশাই, আপনি জানেন না যে জোর করে ভয় দেখিয়ে বন্ধনে বেঁধে রেখে কারোর কাছ থেকে কিছু পাওয়া যায় না। আমি যদি চাই এক্ষুনি এই নৌকো নদীর অতলে ডুবিয়ে দিতে পারি, তাতে হারান বেঁচে যাবে। কিন্তু জমিদার মশাই জলের অতলে তলিয়ে যাবেন। তাই আপনি যদি নিজের ভালো চান তাহলে এক্ষুনি হারানের হাত খুলে দিন, নয়তো এই মুহূর্তে আমি পৃথিবীতে প্রলয় ঘটিয়ে দেব। হারান, মৎস্যরাজ আমার ঘর ঠিক করে দিয়েছে। এখন ঝড় বৃষ্টিতে আমার আর কোনো অসুবিধা হবে না। তাই বৃষ্টি পড়লেই আমি আর উপরে উঠে আসবো না। তবে কোনোদিন যদি আমার সঙ্গে গল্প করতে ইচ্ছে হয়, আমাকে দেখতে ইচ্ছে হয়, দেখো আমাকে, আমি আসবো। আর যদি কখনো বিপদে পড়ো তখন আমাকে স্মরণ করো, আমি তখনই তোমার সামনে হাজির হয়ে যাব। আর জমিদার মশাই, আপনি যদি কোনোদিন ওকে কোনো রকম বিপদে ফেলার চেষ্টা করেন তাহলে তার ফল কিন্তু ভালো হবে না, বুঝলেন? এখন আমি যাই হারান।